বর্তমানে আমাদের ছাত্র ভাইয়েরা যারা ট্রাফিকের দায়িত্বে আছে তাদের জন্য আমাদের গল্লাই আল ইখলাস জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসলাম। অনেক তাপমাত্রার মাঝে ওনারা অনেক বড় একটা দায়িত্ব পালন করতেছে, তাই আমাদের একটা দায়িত্ব ওনাদেরকে সেবা করার। এগুলা দিতে এসে আটকা পড়ে গেলাম অনেক বড় একটা জ্যামের মাঝখানে। এখানে কোনো ছাত্র ভাই ছিল না, তাই ট্রাফিকের দায়িত্বটা আমরা নিয়ে নিলাম এবং ট্রাফিকের দায়িত্ব পালন করা শুরু করে দিলাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমাদের কুমিল্লা অংশে অনেক বড় একটা জ্যাম লেগে গেছে। আমাদের সাথে আমাদের কিছু বন্ধু এখানে চলে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন যে আমরা আজকে কি করতে যাচ্ছি। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা আমাদের ছাত্র ভাইদের জন্য কিছু নাস্তার আয়োজন করছি। যারা বর্তমানে রোডে ট্রাফিকের দায়িত্বে আছেন তাদের জন্য আমাদের এই নাস্তার আয়োজন। আমরা এখন এগুলা সব গুছিয়ে রওনা হবো মেইন রোডের দিকে, যেখানে আমাদের ছাত্র ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এগুলা দেওয়ার সুবিধার্থে আমরা আমাদের এলাকার ভাষার ব্যাগ সিএনজি রিজার্ভ করে নিয়েছি। জাহিদ সবগুলা ঠান্ডা বাজ করে নিতেছে আর আমরা এদিকে দাঁড়ায় আছি সবগুলা। ওইদিকে পারভেজ বসে বসে দেখা দিতেছে এইভাবে রাখ ওইভাবে রাখ, কিন্তু ধরতেছে না। জাহিদ সবগুলা বাস করে রাখলো আর এত খুশি মনে হচ্ছে এগুলা ওর।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
সো চলে আসলাম মেইন রোডে। মেইন রোডে এসে দেখি বিশাল এক জ্যাম লেগে আছে। জ্যাম লাগার কারণ হচ্ছে চান্দিনা বাজারে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। রোডে জ্যাম দেখে আমরা দেরি করে নিয়ে নেমে গেছি ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। আমরা সবাই যখন রোডে নামছি তখন আমাদের সাথে অনেকে আসছিল। আমরা স্টুডেন্টরা যখন নিজ দায়িত্বে ট্রাফিকের দায়িত্ব পালন করা শুরু করে দিলাম, তখনই অন্যান্যরা আমাদেরকে নিজ দায়িত্বে এসে সাহায্য করা শুরু করে দিল। আমরা তো এরকম একটা বাংলাদেশ চাচ্ছিলাম যে একটা সমস্যা হলে সবাই মিলে এটাকে সমাধান করার চেষ্টা করব। প্রথম ফার্স্টে আমরা ছয়জন ট্রাফিক কন্ট্রোল করার জন্য রোডে নামছি। তার কিছুক্ষণ পরে দেখি অনেক ভাইরা এসে হাজির আমাদেরকে হেল্প করার জন্য। এই বিষয়টা দেখে অনেক ভালো লাগছে। দেশটা কারো একার নয়, দেশটা সবার। দেশ ঠিক রাখতে হলে সবাই কাঁধে কাঁধ মিলে চলতে হবে। এদিকে আমাদের কয়েকজন বন্ধু এসে আমাদের সাথে হাজির। ওরা কোথাও যাচ্ছিল হয়তো, ওরা আমাদেরকে দেখে এখানে দাঁড়াইছে। গাড়ি থেকে নেমে আমাদের সবার সাথে সাক্ষাৎ করলো এন্ড অনেকক্ষণ আমাদের সাথে রোডে ছিল। এদিকে যতই সময় যাচ্ছিল ততই রোডে জ্যাম বাড়তেছিল। এক পাশে রোড ফুল ব্লক ছিল, আরেক পাশে রোডে কিছু গাড়ি চলতেছিল। যে রোডে কিছু গাড়ি চলতেছিল ওই রোড দিয়ে রং সাইড দিয়ে গাড়ি আসতেছিল, এই কারণে জ্যামটা আরো বেশি বেঁধে গেছে। যাই হোক, আমরা এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ট্রাফিক নিয়ন্ত্রণে ছিলাম। দেন জ্যাম কন্ট্রোলে আসার পর আমরা আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্যে রওনা হলাম। সো মাদায় এসে ছাত্র ভাইদের সাথে দেখা হয়ে গেল, যাকে ক্যামেরার সামনে দেখতেছেন ওনার সাথে কথা বলে ওনার অ্যাডমিনের কাছে সরাসরি চলে গেলাম।
সো ওনারা প্রায় চল্লিশ জন প্লাস ছিল, এ গ্রুপ বি গ্রুপ। তো আমরা এতজনকে দেওয়ার মতো সামর্থ্য ছিল না, কারণ আমরা অন্যদেরকে দিতে হবে। এই জন্য ওনাদেরকে বুঝাই বলে আমরা বলছি যে ভাই আপনাদেরকে এতটা দিতে পারবো। তারপর ওনারা বললো আচ্ছা ঠিক আছে দিয়ে যান। ওনাদেরকে আমরা ওনাদের মতো বুঝাই তারপর দিয়ে চলে যাচ্ছি অন্যদিকে। সামনে এসে দেখি তিনজন ভাই এখানে ট্রাফিক কন্ট্রোল করতেছে, ওনাদেরকেও দিয়ে দিলাম। আমাদের এই কাজটি দেখে যে প্রাইভেট কারের বড় ভাইটি দেখছেন, এই ভাইটি আমাদেরকে চকলেট গিফট করছেন। এই রোদের মাঝে স্টুডেন্ট ভাইয়েরা অনেক কষ্ট করে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, ওনাদের জন্য আমরা ছোট্ট একটি উপহার নিয়ে আসছি, তাতে আমরা মানুষের অনেক ভালোবাসা পেয়েছি।
সো গাইজ, আমাদের প্রায় দেওয়া শেষ, এখানে দেওয়া হলে আমাদের দেওয়া শেষ হয়ে যাবে। ছোট্ট একটা কাজের মধ্যে দিয়ে সবাই ভালোবাসা পেয়েছি, তাতে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। এখন সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আমাদের গল্লাই আল ইখলাস জনকল্যাণ সংস্থার জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে আরো বড় বড় কাজ করতে পারি এবং আরো অনেক মানুষকে সাহায্য করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন এবং পেজটা ফলো করতে ভুলবেন না, পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।